জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা 2025-এ আবার কিন্তু শুভ নববর্ষ বৈশাখ মাস চলে এসছে, 1432 বঙ্গাব্দ। এই বৈশাখ মাস কি আমরা শাস্ত্রে পেয়েছি যে বাংলা 12টা মাসের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তিনটে মাস আছে। তার মধ্যে এই বৈশাখ মাস একটা, তারপরে কার্তিক মাস আর মাঘ মাস। এই বৈশাখ মাসের ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা খুব সহজেই তাকে সন্তুষ্টি বিধান করতে চাই, তাহলে আমরা শাস্ত্রে পেয়েছি যে প্রাতঃস্নান এবং জলদান। বিশেষ করে আমাদের যে বৃন্দা দেবী বা এই তুলসী শালগ্রাম জলদান, এর মাহাত্ম্যই এবং প্রাতঃস্নান খুব মাহাত্ম্য শাস্ত্রে আছে। তাই এই বৈশাখ মাসে আবার একটা কি চলে এসছে যে ভগবান শ্রীকৃষ্ণের এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী, যেটা করলে আপনি সংসার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য পাবেন এবং মৃত্যুর পরে আপনি বিষ্ণু লোকে যেতে পারবেন। এবং এই varuthini ekadashi বৈশাখ মাসে যদি আপনি নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে কি হবে, একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনি সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। ভবিষ্যৎ পুরাণে সেই কথা যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে ভক্তার মাতাজিরা। তাহলে এই একাদশীটা কবে করবেন? দেখেন, বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যমে হয়তো 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এগুলো লেখা থাকতে পারে, কিন্তু শুদ্ধ চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে যে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয় সেটাই সারা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা সেই একাদশীগুলো পালন করেন। তাই এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষী একাদশী আপনারা পালন করবেন 24শে এপ্রিল বৃহস্পতিবার। সারা পৃথিবীতে প্রায় সমস্ত জায়গায় এই একাদশী 24 তারিখে পালন হবে। কিছু কিছু আমেরিকার এবং ওয়াশিংটন ডিসি বা অস্ট্রেলিয়ার কিছু স্থানে হয়তো 23 তারিখ করতে পারে। এছাড়া ম্যাক্সিমাম পৃথিবীর সমস্ত সনাতনী মানুষরা আপনারা 24শে এপ্রিল বৃহস্পতিবার এই বৈশাখ মাসের varuthini ekadashi নিষ্ঠার সাথে পালন করবেন। তাই এই একাদশীটা কিভাবে পালন করবেন, আজকে একদম সংকল্প থেকে শুরু করে পালনা পর্যন্ত যে কী কী বর্জন করতে হবে, কী কী গ্রহণ করতে হবে, সংকল্প মন্ত্র কী, পারণা মন্ত্র কী, এবং আপনি নিষ্ঠা সহকারে কিভাবে বাড়িতে থেকেও এই বৈশাখ মাসের এই গরমেও এই একাদশীটা আপনারা পালন করবেন, সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী বিষয় এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শাস্ত্রের কথাগুলো খুব নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন।
তাই এখন আসি মূল পর্বে, যে বৈশাখ মাসের প্রথম একাদশী ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাসে যারা একাদশী এখনও শুরু করেননি সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা এই একাদশীটা থেকে শুরু করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের ডবল কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই একাদশীটা আপনারা কীভাবে পালন করবেন? একাদশীর আগের দিন দশমী দিন আপনারা 10:30 থেকে 11টার মধ্যে আপনার রুটি বা অন্নপ্রসাদ গ্রহণ করে আপনি তাড়াতাড়ি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন, যেহেতু একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার করবেন, তাই কোনো পঞ্চশস্যের কণা যদি দাঁতের গোড়ায় লেগে থাকে তাহলে কী হবে, একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই আপনারা দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন এবং একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। যেহেতু বৈশাখ মাসে প্রাতঃস্নানের একটা বিধি আছে, কারণ কি, যে বৈশাখ মাসে সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত মানে ব্রাহ্ম মুহূর্ত থেকে 6টা পর্যন্ত সমস্ত তীর্থ এবং দেবদেবী সমস্ত জলে অবস্থান করে ভক্তরা মাতাজিরা। তাই এই জন্যই বৈশাখ মাসে প্রাতঃস্নানের খুব গুরুত্বপূর্ণ কথা। তাই আপনার ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পরে গঙ্গা, যমুনা, হ্যাঁ, বিভিন্ন পবিত্র নদী বা জলাশয়ে আপনার স্নান করবেন। যদি সেখানে স্নান করতে কারো অসুবিধা হয়, আপনার যে নিয়মিত স্নানাগার আছে, হ্যাঁ, সেখানে আপনি কল ছেড়ে, গুরু মহারাজ বলে গেছে, শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার জল সমস্ত আপনার শরীরে প্রবেশ করবে। তারপরে কি করবেন, আপনি মঙ্গলারতি অংশগ্রহণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ যাদের বাড়িতে মন্দির আছে, চিত্রপট আছে, মৃত্তিকা আছে, সুন্দর করে পরিষ্কার করে বিভিন্ন সুগন্ধি ফুল, হ্যাঁ, দিয়ে সাজাবেন, মালা পরাবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে একাদশী দিন তুলসী দেবেন, তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন। তারপরে কি করবেন, শ্রীমদ্ভগবদ্ গীতা পড়বেন বেশি করে, ভাগবতম পড়বেন, তারপরে শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত পড়বেন। হ্যাঁ, এই মালার মাধ্যমে সংখ্যাসহ যারা একাদশী দিন এমনি দিনে দুমালা জপেন, একাদশী দিন 4 মালা জপবেন। চেষ্টা করবেন নিত্য কর্মগুলো আপনার একটু কম করে এই বৈশাখ মাসের বরুথিনী একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটু বেশি সেবা করবেন। তারপরে কি করবেন, আপনি সংকল্প করে নেবেন। হ্যাঁ, ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পর ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহের সামনে দাঁড়িয়ে, হ্যাঁ, কাতরভাবে সংকল্প করবেন যে একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহরিণী মুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবচ্যুত। হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ তোমার প্রিয় varuthini ekadashi আমি যাতে নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই বলে সংকল্প করে আপনারা কি করবেন, এই বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। ভগবানকে বিভিন্ন, হ্যাঁ, আপনার অন্ন ব্যঞ্জন রন্ধন করে দিতে পারেন, কিন্তু সেটা একাদশী দিন আপনি গ্রহণ করবেন না। ফল টল দিতে পারেন। তাই একাদশীটা শাস্ত্রে আছে, আপনি নির্জলা করতে পারলে ভালো, কিন্তু সংসার জীবনে সবার পক্ষে সেটা সম্ভব হয় না। তাই একাদশী তিনভাবে করতে পারবেন, নির্জলা, সজলা, সফলা।
যারা কিছু না খেয়ে একাদশী করতে পারেন না, সংসারের মানুষ আমরাও পারি না, তাই আমরা কি করব, সমস্ত প্রকার ফল ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে সেটা আহার করবেন। এবং আপনি চাইলে সাবুর পাপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, হ্যাঁ, আলু কাবলি, হ্যাঁ, সব কিছু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন দিয়ে আপনি গ্রহণ করবেন। কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে পঞ্চশস্য আহার বর্জন করতে হবে। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, যব, ভুট্টা, শ্যামাচাল শাস্ত্রে নিষিদ্ধ। তাই আজকের দিনে কি হয় যে অনেকে একাদশী করছে, আবার অনেকে কি হয় আটা দিয়ে, আটা রুটি দিয়ে একাদশী করে, তো সেটা একাদশী হয় না, সেটা হয়ে যায় আটাদশী। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও বৈশাখ মাসের এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় varuthini ekadashi পালন করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, তাহলেই আপনার একাদশীটা সুন্দরভাবে করা হবে। আর এই একাদশীর পারণার সারা বিশ্বের সময়সূচি এই ভিডিওতে জানতে পারবেন। মোটামুটি আপনার 9:15 থেকে 5:15 থেকে 9:25-এর মধ্যে আপনারা এই একাদশী পারণা যে যেখানে থাকবেন করে নেবেন। তাও আমরা চার্ট দিয়ে দেবো, আপনি যেখানে অবস্থান করবেন সেখানে সময়সূচিটা পারণার জেনে নেবেন আজকে এই ভিডিওতে। এবং কি করবেন, আপনি একাদশী দিন কিছু কর্ম আপনাকে বর্জন করতে হবে, যেমন ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা শাস্ত্রে নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, প্রজল্প এগুলো নিষিদ্ধ। সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, হ্যাঁ, এসব মদ, সমস্ত প্রকার নেশা একাদশী দিন করলে সেটা কি হয়, পাপ হয়। তারপরে আপনাকে আর কি করতে হবে, দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া বা লটারি কাটা, এগুলো কিন্তু একাদশী দিন করলে আপনাদের অপরাধ হবে। তাহলে আপনি কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। আপনার বাড়ির আশেপাশে যদি রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ বা ইস্কন মন্দির থাকে, সেখানে সংযুক্ত হয়ে সাধুদের সাথে সঙ্গ করবেন। হ্যাঁ, অনুকল্প প্রসাদ সেখানে সামান্য অর্থের বিনিময়ে আপনি গ্রহণ করতে পারবেন। বাড়িতে যদি এই varuthini ekadashi কেউ পালন করতে আপনাদের অসুবিধা হয়, আপনারা ইস্কন মন্দিরে সংযুক্ত হবেন, সেখানে আপনারা সামান্য অর্থের বিনিময়ে প্রসাদ পাবেন, সারাদিন থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহ দর্শন করবেন, গৌরনিতাই মহাপ্রভুর গুণকীর্তন করবেন এবং কলিযুগের হরিনাম সংকীর্তন করবেন। আর কি করবেন, পরের দিন কিন্তু পারণা নির্দিষ্ট সময় করবেন। পারণা না করলে কি হবে, আপনার একাদশী সম্পন্ন হবে না। ভক্তরা, মাতাজিরা, অনেকেই আছে একাদশী সারাদিন নিষ্ঠার সাথে করে পরের দিন সকালবেলায় হলে আপনার খাবার দাবার গ্রহণ করে যে যার কাজে বেরিয়ে যায়। না, আপনি যে একাদশীর দিন এত কষ্ট করে সব কিছু নিয়ম মেনে একাদশী করলেন, ব্রতের যদি আপনি সম্পন্ন না করেন, সম্পন্ন করার অর্থই হচ্ছে পারণা করা। তাই নির্দিষ্ট সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্যের কিছু দিয়ে সেটা ভোগ নিবেদন করে নির্দিষ্ট সময়ে পারণা করবেন, তবেই কিন্তু একাদশীর 100% ব্রতের ফল আপনারা সম্পন্ন করতে পারবেন, সম্পূর্ণ আপনি সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সর্বপাপ বিনাশী, সর্ব সুখদায়ী এবং মৃত্যুর পরে বিষ্ণুর ধামে আপনি যেতে পারবেন। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার জন্য সমস্ত সনাতন মানুষরা আপনারা এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসের একাদশী বরুথিনী নিষ্ঠার সাথে পালন করবেন। এবং এই একাদশী দিন আপনারা হরিবাসর যদি সম্ভব হয় আপনার বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করবেন। তাহলে কি হবে, বিভিন্ন ভক্ত সমাগম সাধু সন্ন্যাসীরা আপনার বাড়িতে আসবেন, তাদের পদার্পণে এই হরিবাসর দিনে আপনার বাড়িটা একটা কৃষ্ণ ধামে পরিণত হবে। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া varuthini ekadashi আপনার নিষ্ঠার সাথে পালন করুন, পরিবারের ছোট বড় সবাই মিলে। কারণ শাস্ত্রে আছে ৮ থেকে ৮০ সবার করা উচিত একাদশী। আর আপনারা তাহলে কি কি করবেন? কিছু কাজ বর্জন করতে হবে, কিছু গ্রহণ করতে হবে। অনেকেই আছে আবার কি করে যে নিজে পঞ্চশস্য কিছু আহার করে না, অন্যদের জন্য রন্ধন করে বা অন্যকে ভিক্ষা দেয়, দান করে। কিন্তু দেখতে হবে সেই ভিক্ষা বা দান আপনার সে গ্রহণ করে কিনা। যদি সে গ্রহণ করে তাহলে কি সেটা অপরাধ হবে, কারণ বৈশাখ মাসের দানের খুব মাহাত্ম্য আছে। এবং এই বৈশাখ মাসে আপনি এই একাদশী দিন আমাদের তুলসী দেবীকে বেশি বেশি করে জল দেবেন। যেহেতু এখন এই বৈশাখ মাসে আমাদের সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করছেন, তাই সূর্যের প্রখর থাকে খুব, তাই এই চারিদিকে দাবদাহে আপনি মানুষকে জল দান করবেন। বৈশাখ মাসে মাহাত্ম্য আছে, হ্যাঁ, জল দান করতে পারেন। দেখবেন মারোয়ারিরা বিভিন্ন ধরনের জলছত্র করে। আপনি গরিব মানুষকে পাদুকা দান করতে পারেন, ছত্র দান, ছাতা দান করতে পারেন। বৈশাখ মাসে রোদের থেকে তারা বাঁচতে পারবে। তাই আপনি যত সুন্দরভাবে শাস্ত্রীয় নিয়ম মেনে এই varuthini ekadashi পালন করবেন, ততই কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা কারো কথায় কোনো প্ররোচনা না দিয়ে আগামী ২৪শে এপ্রিল বৃহস্পতিবার সারা পৃথিবীতে উদযাপন হবে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসের varuthini ekadashi. আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন, পরের দিন পালন অবশ্যই করবেন। আর কি কি বর্জন কি কি গ্রহণ আজকে এই ভিডিওতে জেনে নিন এবং সারা পৃথিবীর পারণার সময়সূচি কি আজকে এই ভিডিওতে দেখে নিন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন।
একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
varuthini ekadashi পারণার সময়সূচি ২৫শে এপ্রিল শুক্রবার ভক্তরা মাতাজিরা মায়াপুর ৫টা ৭ থেকে ৯টা ২৫ পর্যন্ত, ইম্ফল ৪টে ৪৩ থেকে ৯টা ২ পর্যন্ত, গুয়াহাটি ৪টে ৫০ থেকে ৯টা ১১ পর্যন্ত, কলকাতা ৫টা ৯ থেকে ৯টা ২৫ পর্যন্ত, বাংলাদেশ ৫টা ৩৮ থেকে ৯টা ৫৬ পর্যন্ত, ভুবনেশ্বর ৫টা ২১ থেকে ৯টা ৩৬ পর্যন্ত, পাটনা ৫টা ৭ থেকে ৯টা ৩৭ পর্যন্ত। varuthini ekadashi পালনের সময়সূচি ২৫শে এপ্রিল শুক্রবার কাঠমান্ডু ৫টা ২৯ থেকে ৯টা ৫২ পর্যন্ত, চেন্নাই ৫টা ৫০ থেকে ১০টা ১ পর্যন্ত, নাগপুর ৫টা ৪৭ থেকে ১০টা ৩ পর্যন্ত, বৃন্দাবন ৫টা ৪৫ থেকে ১০টা ৬ পর্যন্ত, দিল্লি ৫টা ৪৫ থেকে ১০টা ৮ পর্যন্ত, হায়দ্রাবাদ ৫টা ৫৩ থেকে ১০টা ৭ পর্যন্ত সঠিক চন্দ্র পঞ্জিকার মধ্যে পালনের সময়সূচি।
varuthini ekadashi পালনার সময়সূচি ২৫শে এপ্রিল শুক্রবার ২০২৫, ত্রিবান্দ্রম ৬টা ৮ থেকে ১০টা ১৬ পর্যন্ত, কলম্বো ৫টা ৫৮ থেকে ১০টা ৫ পর্যন্ত, বেঙ্গালুরু ৬টা ১ থেকে ১০টা ১২ পর্যন্ত, মুম্বাই ৬টা ১৪ থেকে ১০টা ২৯ পর্যন্ত, আহমেদাবাদ ৬টা ১০ থেকে ১০টা ২৮ পর্যন্ত, উধমপুর ৫টা ৫৮ থেকে ১০টা ১৪ পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মী মানুষটা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই পালন করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।